গাজীপুর মহানগরের রাজনৈতিক পরিচয় পাল্টানো, ক্ষমতার অপব্যবহারের অভিযোগে তীব্র বিতর্ক ও জনমনে ক্ষোভের সৃষ্টি হয়েছে। একসময় আওয়ামী লীগ ও যুবলীগের পরিচয়ে সক্রিয় থাকা একাধিক নেতা বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের পরিচয়ে এলাকায় প্রভাব বিস্তার করে, অর্থনৈতিক ও সামাজিক কর্মকাণ্ড চালাচ্ছে, এমন অভিযোগ পাওয়া গেছে। বঙ্গটিভির স্টাফ রিপোর্টার শামীমা খানম বেবির তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বঙ্গ টেলিভিশনে ধারাবাহিকভাবে সংক্রান্ত সংবাদ প্রকাশের পর অভিযুক্তরা নিজেদের অতীত রাজনৈতিক সংশ্লিষ্টতা অস্বীকার করে বিভিন্ন মাধ্যমে অপপ্রচার চালাচ্ছে বলে জানা গেছে। অভিযোগের কেন্দ্রে রয়েছেন গাজীপুর মহানগর তাঁতি দলের অনুমোদিত তেপ্পান্ন নং ওয়ার্ড সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন খোকন, সহ সভাপতি জজমিয়া, সাত নং সদস্য ও সাধারণ সম্পাদক তাজউদ্দিন তজু এবং সভাপতি টঙ্গী পশ্চিম তাজুল ইসলাম ব্যাপারী। সূত্র জানায়, বিশ সেপ্টেম্বর দুই হাজার বিশ তারিখে অ্যাডভোকেট আজমতুল্লাহ কর্তৃক অনুমোদিত ছাব্বিশ সদস্য বিশিষ্ট গাজীপুর মহানগর আওয়ামী লীগের কমিটিতে তেইশ নম্বর সদস্য ছিলেন বর্তমান গাজীপুর মহানগর তাঁতি দলের সাত নম্বর সদস্য সাধারণ সম্পাদক তাইজুদ্দিন তজু। একই কমিটিতে চব্বিশ নম্বর সদস্য ছিলেন জজমিয়া, যিনি বর্তমানে মহানগর তাঁতি দলের সহ সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন এবং যার অনুমোদন দেয়া হয়েছে সতেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। এছাড়া অভিযোগ রয়েছে, বর্তমানে তাঁতি দলের তেপ্পান্ন নং ওয়ার্ড সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন খোকন পাঁচ বছর আগে টঙ্গী পশ্চিম থানা যুবলীগের নেতা ছিলেন। তার বিরুদ্ধে ঢাকা পল্টন থানায় দায়ের ছাত্র হত্যা মামলায় দুইশো বিরাশি নম্বর আসামি হিসেবে নাম অন্তর্ভুক্ত রয়েছে বলে মামলার নথিতে উল্লেখ আছে। অভিযোগ থাকা সত্ত্বেও বিতর্কিত এই নেতারা এখন নিজেদের তাঁতি দলের ত্যাগী নেতা পরিচয়ে ব্যানার, ফেস্টুন ও পোস্টারে এলাকায় সয়লাব করে রেখেছেন, যা নিয়ে স্থানীয়দের মধ্যে ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়েছে। ভুক্তভোগী মনোয়ার হোসেন খোকনের চাচাতো ভাই মামুন অভিযোগ করে বলেন, আওয়ামী যুবলীগের পরিচয়ে গত আঠেরো বছর ধরে নানা ধরনের নির্যাতন, হামলা ও মিথ্যা মামলার শিকার হয়েছি। এখন পাঁচ আগস্টের পর তাঁতি দলের পরিচয়ে ক্ষমতার অপব্যবহার করে সেই নির্যাতন আরও দ্বিগুণ বেড়েছে। আরেক ভুক্তভোগী মাসুম জানান, আওয়ামী লীগের লোক হয়ে বিএনপির একটি কর্মসূচির খাবার নষ্ট করার প্রতিবাদ করায় মনোয়ার হোসেন খোকন আমাকে হুমকি, মারধর ও নানা নির্যাতনের হুঙ্কার দিচ্ছে। এ বিষয়ে অভিযুক্ত তাজউদ্দিন তজুর সঙ্গে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। জজ মিয়ার ব্যবহৃত ফোন নম্বরে যোগাযোগ করা সম্ভব হয়নি। অপরদিকে তেপ্পান্ন নং ওয়ার্ড সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন খোকন সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, আপনারা যা পারেন করেন। এলাকাবাসীর অভিযোগ, তাঁতি দলের নাম ব্যবহার করে একটি প্রভাবশালী মহল দীর্ঘদিন ধরে অনৈতিক, অসামাজিক ও সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে।
এসব দোসরদের লাগাম টানবে কে? এ প্রশ্ন তুলে সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন তারা।